আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখানে আছেন নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে চলে আসলাম সাগর পার, বঙ্গোপসাগর, যেটা কিনা চট্টগ্রাম বৃহত্তর একটা নগর এলাকায় যে বঙ্গোপসাগর, চট্টগ্রাম উনচল্লিশ নম্বর ওয়ার্ড, আকমল আলী রোড সংলগ্ন খালপাড়। এই খালপাড়ে এখানে আসার উদ্দেশ্য এটাই, অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু ইলিশ মাছ ধরতে যাবে এখানকার স্থানীয় যারা জেলেরা আছে ওনারা। এর পাশাপাশি এখানে যে ট্রলার এবং যে নৌকাগুলার যে সংস্কারের কাজ করছে সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর এখানকার এলাকাবাসীর যে জেলে ওনাদের কাছ থেকে জানবো আসলে কবে নাগাদ সেই ইলিশ মাছ সাধারণ মানুষ খেতে পারবে এবং কবে থেকে আপনারা মাছ ধরতে যাবেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। অতএব আপনার বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করে দেবেন। দেখেন আমি যে বঙ্গোপসাগরের সাগরের কাছে কিন্তু আমি চলে আসছি শুধু আপনাদের দেখানোর স্বার্থে, অতএব আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। এখানে আরো একজনকে হয়তো পেয়ে গেলাম, ওনারা এই মাছ মারার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। ওনারা যাবে অল্প কয়েকদিনের ভিতরেই সেই মাছগুলো ধরতে যাবে। তো ওনার কাছ থেকে আসলে জানবো আসলে কবে নাগাদ মাছগুলো একটু ধরতে পারবে। এই যে ভাইয়া একটু দাঁড়ান, আমরা সাথে কথা বলতে চাই। ভাই, ওই আমরা শুনেছি যে ইলিশ মাছের সিজন তো শুরু হয়েছে, তো কবে নাগাদ মনে করেন?
হ্যাঁ,
এখনো পর্যন্ত তো মাছ তো দেখলাম না। এখানে আকমল আলী রোড যে মাছের আড়ত চট্টগ্রামে মাছ সেরকম চোখে পড়লো না। আপনারা কি এর আগে আজকে কি গেছিলেন মাছ ধরতে?
আজকে আজকে তো শুরু।
আজকে থেকে শুরু, মানে আজকে থেকে মাছ মানে শুরু হয়েছে। এখনো পর্যন্ত মানে এর আগে গেছেন তখন মাছ পান না হয়তো। আজকে থেকে জেলেরা কি গেলে মাছ পাবে? সম্মানিত দর্শক, ওই উনার হয়তো হাতে সময় নেই, যার কারণে কিন্তু উনি বেশি কথা বলতে পারে নাই। তবে এখানে এসে আহ, আরো দু একজনকে পেয়ে গেলাম। ওনারা কি আসলে এখানে কি জন্য আসছে ওনাদের কাছ থেকে আসলে জানবো বিস্তারিত। তো আপনারা ভিডিওটির সাথে থাকুন। এই যে ভাইয়া,
জি,
জি ভাই বলেন।
আহ, ভাইয়া আপনার কোত্থেকে আসছেন?
ভাই আমরা তো এখানেরই।
নারকেল তলা। আমরা নারকেল তলা থেকে গেছি আর কি মাছ নিতে। এখন মাছ নাই, এখন
আমরা শুন আমরা শুনছিলাম এখানে মাছ পাওয়া যায়, এখন আসে দেখি মাছ নাই। কয়েকদিন দুই তিন দিন পর থেকে মনে হয় জেলেরা মাছ ধরবে, পর পর থেকে ইলিশ মাছ নিতে পারবো, এখন আর নাই।
এখন মাছ পাই না।
ও এখন মানে মাছ নিতে আসছিলেন মনে হয়, ইলিশ মাছ।
জি জি, কিন্তু পাই নাই।
আহ, তো মাছ পান নাই?
দুই তিন দিন পর থেকে মনে হয় পামু। এখন মনে করেন যে জেলেরা মাছ ধরে নাই তো তাই জন্য নিতে পারি নাই। তো অনেক আশা করে আসছিলাম মাছ নিতে, নিতে পারলাম। সমস্যা নেই, দুই তিন দিন পরে আবার আসবো, তারপর নিবো।
ও তো আমি তো জেনেছি এখনো মাছ শুরু হয় না, আজকে থেকে বলে জেলেরা মাছ ধরতে যাবে।
এই
হ্যাঁ,
জি, আমাদের এটাই বলে দিছে।
এরকমটাই জেনেছো নাকি?
জি জি।
তো আশা করি দুই একদিনের ভিতরে হয়তো মাছ এখানে
পেয়ে যাবো।
হ্যাঁ, পেয়ে যাবো।
সরবরাহ বেড়ে যাবে। আর আপনাদের যেটা দেখানো দেখালাম, এখানে যে নৌকাগুলো আছে এই নৌকাগুলো কিন্তু সরকারের কাজ করছে। ওনারা কিন্তু আজকে মাছ মারার উদ্দেশ্যে বের হবে। আর যেমনটি দেখছিলেন ওনারাও কিন্তু এখানে আসছিল এই ইলিশ মাছ নেওয়ার জন্য। তো আপনারা যদি কেউ ইলিশ মাছ নিতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন দু একদিন পরে বা এক সপ্তাহের ভিতরেই ইলিশ মাছ কিন্তু এখানে টন টন ইলিশ মাছ পাবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ।